বিজেপি নেতাদের মূর্খ বলে খড়দহে কটাক্ষ করলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। 100 দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে না দেওয়ার রাজ্য সরকারের পক্ষ থেকে 100 দিনের কাজ করা মানুষকে টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের শনিবারের এই ঘটনার পর বিজেপির একাধিক নেতা নেত্রীরা mamata বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন। সেই বিষয় নিয়ে খড়দহে রবিবার সংবাদ মাধ্যমের পক্ষ থেকে প্রশ্ন করা হলে রাজ্যের কৃষি এবং পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বিজেপি নেতাদেরকে মূর্খ বলে কটাক্ষ করেন। এছাড়াও তিনি রাজ্যের বিজেপি নেতারা কেন্দ্রের কাছে গিয়ে রাজ্যকে 100 দিনের কাজের টাকা না দেওয়ার জন্য হাতে পায়ে ধরেছেন বলেও দাবি করেন। এছাড়াও তিনি কেন্দ্রের তরফ থেকে হওয়া দুর্নীতির বিষয়েও মুখ খোলেন এবং বলেন,
একেবারে মূর্খ, রূপা হচ্ছে একটা মূর্খ, ঠেলায় পড়ে নয়। এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, এটা হচ্ছে রাইট। এই যে কাজটা করেছে, 21 লক্ষকে তো ওরা স্বীকার করে নিয়েছে। আমাদের 3 গুণ বেশি ভুল ছিল উত্তরপ্রদেশে, ওরা টাকা পেয়ে গেছে। বিভিন্ন রাজ্যে ভুল থাকে, সে টাকা পেয়ে যায়। আমাদের রাজ্যে টাকা না দেওয়ার জন্য আমাদের রাজ্যের যারা বিজেপির নেতা, তারা গিয়ে দিল্লিতে পায়ে ধরছে নেতাদের যে টাকাটা দিও না তোমরা। আমরা দীর্ঘ আন্দোলন করেছি, কিন্তু আর কতদিন? কালকে কীর্তি আজাদের মতো লোক, যোগেন্দ্র যাদবের মতো লোক বলে গেল যে পুরুলিয়ার একটা লোক 50,000 টাকা পায় না 60,000 টাকা পায়, সে পাচ্ছে না। তাহলে গরিব মানুষের কাছে 60,000 টাকা অনেক টাকা। তো সেই টাকাটা mamata বন্দ্যোপাধ্যায় দিয়ে অপরাধ করলেন না ভালো কাজ করলেন? আমার মনে হয় যে mamata বন্দ্যোপাধ্যায় যেমন নিজে জেদি মানুষ, যেমন আন্দোলন করছে এতদিন ধরে, বারবার ওদের লোক আসছে, দেখে যাচ্ছে, 21 লক্ষকে স্বীকার করে নিয়েছে যে 21 লক্ষ লোক পাবে, তারপরে টাকা আটকে রাখার কারণ আছে। আর অডিটের কথা বলছেন, mamata বন্দ্যোপাধ্যায় অডিটের জবাব দিয়েছেন যে 2003 থেকে 2011 আমার দায়িত্ব নয়, 11-র পর থেকে যতক্ষণ তার সব কটার আমরা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিয়ে দিয়েছি।
খড়দহ থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।